সাত সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় বাবা এবং মেয়ের মৃত্যু। সাত সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দুইজনের মৃত্যু, অত্যন্ত দুঃখজনক ঘটনা। সম্পর্কে তারা বাবা এবং মেয়ে, এমনটাই জানা গেছে। পূর্ব বর্ধমানের কালনা থানার অন্তর্গত ধাত্রীগ্রাম বড় স্বরাজপুর কাছে বৃহস্পতিবার সকালে পথ দুর্ঘটনায় দুজনের মৃত্যু, আহত হয়েছেন আরও একজন। জানা গিয়েছে, মোটর বাইকে করে দুই মেয়েকে নিয়ে কালনা হাসপাতালে ডাক্তার দেখাতে আসছিল এক ব্যক্তি। এমন সময় নবদ্বীপ কৃষ্ণনগর বাসের সাথে তাদের ধাক্কা লাগলে ঘটনাস্থলেই মৃত্যু হয় বাবা ফরজ মল্লিক এবং মেয়ে নূরজাহান খাতুনের। গুরুতর আহত হয়ে ফারহানা খাতুন নামে আরেক মেয়ে কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন, তার অবস্থাও আশঙ্কাজনক। ঘটনা এলাকায় নেমেছে শোকের ছায়া। অত্যন্ত মর্মান্তিক দুঃখজনক ঘটনা। দুর্ঘটনায় বাবা এবং মেয়ের মৃত্যু সাত সকালেই এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে এবং এলাকা জুড়ে কার্যত শোকের ছায়া নেমে এসেছে।
আজকে সকালে যে ঘটনাটা ঘটেছে ধাত্রীগ্রাম আজকে স্বরাজপুরে, মানে খুবই দুঃখজনক ঘটনা। একটা একটা ফ্যামিলি তার পরিবারকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন ওনারা। তো আমাদের কালনা কৃষ্ণনগর যে বাস আছে সেই বাসের সাথে অ্যাক্সিডেন্টটা হয়। ওনারা বাইকে ছিলেন, তো উনি তার দুটো মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন, একদম ছোটো মেয়ে একটা বড় মেয়ে। তো বড় মেয়ে দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে তিনি ওখানেই তার মৃত্যু হয় এবং ছোটো মেয়েকে আমরা ধাত্রীগ্রাম পুলিশ ফাঁড়ির সহযোগিতা এবং স্থানীয় বাসিন্দা সকলে মিলে আমরা তাকে হাসপাতালে পাঠাই এবং তিনি এখন চিকিৎসাধীন। তো আমরা উনি যে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন সেটা আমরা জানতে পারলাম, তার কাছ থেকে কিছু প্রেসক্রিপশান পাওয়া গেছে। সম্ভবত যতটা জানা গেছে উনি নাদনঘাট নাদনঘাটের বাড়ি ওনার, নাদনঘাট থানার আন্ডারে বাড়ি ওনার। তো খোঁজ চলছে কোন কোন জায়গা থেকে ওনার প্রপার গ্রাম কোন জায়গায়, সেটা আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পেরে যাব। তো ওটা মানে কি বলবো, মানে এরকম ঘটনা, মানে ফ্যামিলিকে নিয়ে ডাক্তার দেখাতে আসছিলেন সেই সময় এই অ্যাক্সিডেন্ট, মানে আমরা কোনোরকমভাবেই মানে মেনে নিতে পারছি না।